Good morning everyone. আজকের যে প্রথম অর্ডারটা দীপ জুয়েলার্সে এসেছে, এটা এসেছে সুদূর বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ থেকে। অন্ধ্রপ্রদেশ থেকে বীরভদ্র রাও স্যার আমাদের থেকে এই 22 ক্যারেট হলমার্কের এই দুটো আংটি আপনারা দেখছেন, এই দুটো লেডিস রিং কিন্তু উনি অর্ডার করেছেন। উনি একটা ওনার মেয়ের জন্য এবং একটা ওনার মায়ের জন্য উনি আমাদের কাছ থেকে চেয়েছিলেন একটা 18 ক্যারেট হলমার্কের HUID করা রিং। তো দেখুন, ওনার এই দুটো রিং পছন্দ হয়েছে। একটার এই আংটিটার প্রাইস পড়েছে হচ্ছে 12,500 টাকা, আর এই আংটিটার দাম পড়েছে হচ্ছে 15,500 টাকা। এবং সাথে কিন্তু উনি আমাদের থেকে পেয়েছেন একটা সুন্দর টপস গিফট 925 হলমার্ক সিলভারের। এরকম যে কোনো জুয়েলারি আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান, তবে দীপ জুয়েলার্স আগরপাড়ায় কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের পছন্দের জুয়েলারিটি আপনারা কিনে নেবেন। আপনারা কিন্তু জানেন, আমরা অল ওভার ইন্ডিয়াতেই কিন্তু এইভাবেই প্রোডাক্ট ডেলিভার করে থাকি সেফলি। গোল্ডের জুয়েলারি আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান, তার একমাত্র ঠিকানা কিন্তু দীপ জুয়েলার্স আগরপাড়া।